হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো খুবই ঝরঝরে আর খুবই টেস্টি একটি পোলাও রেসিপি। বানানোটা খুবই সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আজকের বানাবো কেশর পোলাও। তাহলে চলুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আগের দিন আমি দেখিয়েছিলাম কিভাবে পারফেক্টভাবে ঝরঝরে rice বানাতে হয়, আর সেই রাইসটা দিয়েই আমি এই কেশর পোলাওটা বানিয়েছিলাম। এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো এলাচের টুকরো। ঘি আর দারচিনি এলাচ থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে ঘিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। অল্প একটু সময় পরে দেখবেন কিশমিশগুলো একদম ফুলে আঙুরের মতো হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দেবো আধা কাপ নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া ইউজ করেছি, আপনারা চাইলে বাজারে নারকেল কোড়াটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, খুব বেশি দেবো না যেহেতু অলরেডি রাইসটা আমাদের রান্না করা আছে। এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ keshar milk. আমি দুধে কয়েকটা কেশরের ধাগা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দিয়েছি। তো কিছু সময় অপেক্ষা করব এটা ফুট আসা পর্যন্ত। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যে যেমন চিনি খেতে চান চিনিটা সেই অনুযায়ী দিয়ে দেবেন। বেশি মিষ্টি খেতে চাইলে একটু বেশি মিষ্টি দেবেন। তো আমি এখানে অল্প পরিমাণ মিষ্টি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। অলরেডি ভাতটা আমি লবণ দিয়ে রান্না করেছি, এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে, আগের থেকে তৈরি করে রাখা ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ভাতগুলো সেভেন্টি থেকে এইটি পারসেন্ট পর্যন্ত কুক আছে, তো একটু শক্ত রয়েছে ভাতগুলো। এখন এই কেশর দেওয়া দুধে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু ভাতটা একদম পারফেক্টভাবে হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাবে। তো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো দেখুন রসটা কিন্তু প্রায় একদম শুকিয়ে এসেছে। উপর থেকে দিয়ে দিলাম আমি এক চামচ কেওড়া জল। কেওড়া জল দিলে এর সুগন্ধিটা বেশ ভালোই লাগে।
পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিচ্ছি। যেটুকু নিচে রস ছিল সেটা পুরোটাই কিন্তু এখানে শুকনো হয়ে যাবে। এই যে দেখুন, পুরোপুরি কিন্তু ঝরঝরে হয়ে গেছে, পুরো রসটা কিন্তু শুকিয়ে গেছে। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.